সরকার নানামুখী চাপে, যদিও একটু দেরি হয়ে গেল, বাস্তবতা বেশ কিছুদিন ধামাচাপা ছিল, অথবা কিভাবে কোন প্রক্রিয়ায় সুনির্দিষ্টভাবে কোন জায়গা থেকে সরকার কতটুকু চাপে এটা এতদিন বোঝা ওইভাবে সম্ভব ছিল না, কিন্তু এখন অনেকটা ক্লিয়ার হচ্ছে দর্শক যে আসলে আওয়ামী লীগের মূল কেবলা তো ভারত। তা ভারত যে পশ্চিমাদের অনেককেই ম্যানেজ করতে পারেনি সেটা এখন দৃশ্যমান হচ্ছে, সামনে অনেক কিছুই আসছে দর্শক। ইনকিলাব মানে বিষয়টা অনেকটা এরকম যে আন্তর্জাতিক সমীকরণে কিছুটা নতুন মোড় লক্ষণীয়, বিশেষ করে সাত জানুয়ারির পর থেকে মার্চ মাস পর্যন্ত যে অবস্থান ছিল, এই মার্চ মাসে এসে কিছুটা হলেও নতুন মোড় এটা বলতে হবে, এবং এটা সরকারের জন্য নিঃসন্দেহে বিব্রতকর। এবং সরকার কিন্তু নড়াচড়া শুরু করে দিয়েছে, তারা তাদের মিশনগুলোকে একাশিটা একাশিটা মিশনকে চিঠি দিয়ে সতর্ক করছে, পরিস্থিতি মোকাবেলা করার জন্যে প্রস্তুত থাকতে বলছে। আর যুক্তরাষ্ট্র তদন্তর পর পোশাক খাত নিয়ে পোশাক খাত নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত দিতে পারে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনকে যেভাবে চিত্রিত করলো, মানে ডামি নির্বাচন বলি আর বিএনপি যত কিছুই বলেছে সব কিছুর স্বীকৃতি ইউরোপীয় ইউনিয়নের রিপোর্টের মধ্যে আছে, যে কোনো প্রতিযোগিতামূলক হয়নি, একতরফা, পক্ষপাতমূলক, সাজানো পাতানো, আসন ভাগাভাগি, মানে সব ধরনের ক্যারেক্টারিস্টিক্স সেই নির্বাচনে, সাত জানুয়ারি নির্বাচনে ছিল বলে ইউরোপীয় ইউনিয়ন বলেছে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা রিপোর্ট আমাদের কাছে এসেছে, যদিও আমরা রিপোর্টটা একটু আগে বিশ্লেষণ করছি, নয় মার্চ চব্বিশ। ইনকিলাবের আন্তর্জাতিক মহলকে ভারত এখনও ম্যানেজ করতে পারেনি, নানামুখী চাপে সরকার। একেবারে সোজা সাপটা একটা চমৎকার প্রতিবেদন, কোনো রাগঢাক নেই। মানে আন্তর্জাতিক সম্প্রদায়কে বা মহলকে ম্যানেজ করার দায়িত্ব ভারতের, মানে কি আওয়ামী লীগের মূল কেবলা, মূল শক্তি হচ্ছে ভারত। ভারত ম্যানেজ করতে পারলে ম্যানেজ, ভারত না করতে পারলে আওয়ামী লীগ ব্যর্থ। মানে ভারতের সফলতায় আওয়ামী লীগের সফলতা, ভারতের ব্যর্থতায় আওয়ামী লীগের ব্যর্থতা, এরকমই অনেকটা প্রমাণিত হচ্ছে। তো এখনও নানামুখী চাপে, মানে সরকার গঠন করেও সরকার নানামুখী চাপে আছে, এটাই হচ্ছে বাস্তবতা। অন the other hand আমরা এখন দেখতে পাচ্ছি অ্যাটলিস্ট আন্তর্জাতিক সমীকরণের দিক থেকে নির্বাচনে অংশগ্রহণ না করেও বিএনপি এখন একটা ফুরফুরা মেজাজে আছে। যদিও এই ফুরফুরা মেজাজে থাকা এটা বিএনপির জন্য যথেষ্ট নয়, এবং যে চাপে আছে সরকার, এই চাপও জনগণের জন্য খুশির কারণ নয়, কারণ এটা জাস্ট চাপ, এর ফলে পরিবর্তন হবে না। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক মহলকে ম্যানেজ করতে ভারতকে ব্যবহার করা হচ্ছে। বাইরের সব কিছু ফিটফাট, তারপরও স্বস্তি ফিরছে না। নানামুখী চাপ থেকে সরকারের উত্তরণ ঘটছে না, কোথায় যেন ভীতি, আতঙ্ক, অনিশ্চয়তা আর দুর্ভাবনা। তো ইনকিলাবের এই রিপোর্টটা কিন্তু সত্যিই চমৎকার, বাস্তবতার রিফ্লেকশন আমি মনে করি। এবং ঘুরিয়ে পেঁচিয়ে বা কোনো কৌশলী শব্দ প্রয়োগ করা হয়নি, একেবারে সোজা সাপটা প্রেজেন্টেশন, সাধারণ মানুষ বুঝতে পারবে যে আসলে আন্তর্জাতিক সমীকরণ কোন পর্যায়ে। যে ভারতকে ম্যানেজ করতে পারেনি, বাইরে সব কিছু ফিটফাট, দেখা সাক্ষাৎ হয়, কূটনীতিকদেরকে নৌকো উপহার দেয়, তারা সংসদের অধিবেশনে আসে, দাওয়াত দিলে আসে, ছবি তুলে, সব ফিটফাট, কিন্তু আসলে ভিতরে ভিতরে কিন্তু অনেক কিছু চলছে, যেটার প্রমাণ তো আমরা দেখলাম যুক্তরাষ্ট্রের এই তদন্তের উদ্যোগ এবং ইউরোপীয় ইউনিয়নের চূড়ান্ত প্রতিবেদন সাত জানুয়ারি নির্বাচন নিয়ে। অন্যদিকে নির্বাচনের পর বিএনপি আরও যেন শক্তিশালী হয়ে গেছে। বিএনপির ডাকে সাড়া দিয়ে এত বিপুল সংখ্যক মানুষ নির্বাচন বর্জন করবে তা অনেক নেতার ধারণা ছিল না। ফলে নির্বাচনের পর দলটি রাজপথে আন্দোলন এখন না নামলেও নতুন পরিকল্পনা করছে। এখন আন্দোলন সংক্রান্ত বিষয়ে এটা বিএনপির একটা সাংগঠনিক দুর্বলতা, কিন্তু আন্তর্জাতিক সমীকরণ এবং জনগণের যে রেসপন্স সেটা কিন্তু বিএনপির পক্ষে, কিন্তু সেটা ইউটিলাইজ করতে পারছে না। This is limitations of B N P. দুই মাস হয়ে গেছে নির্বাচনের, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভূমিধস বিজয়ের পর সরকার গঠন এবং সংসদের এগারো সদস্যের বিরোধী দল, যেখানে পরবর্তীতে সংরক্ষিত আরও দুইটা হয়েছে আপনারা জানেন, জাতীয় পার্টি সরকারের নাচের পুতুল হয়ে রয়েছে। রাজপথে দৃশ্যমান কোনো আন্দোলন নেই, নেই কোনো মিটিং মিছিল। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বত্রই প্রমোশন এবং সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়ে আমলা সরকারি, আসলে সরকারকে টিকিয়ে রেখেছে তো পুলিশ এবং আমলারা, এই কারণে তাদেরকে তো সুযোগ দিতেই হবে, এর কোনো বিকল্প নেই। সরকার সরকারি চাকরিদের খুশি রাখা হয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক মহলকে ম্যানেজ করতে ভারতকে ব্যবহার করা হচ্ছে। বাইরে সব কিছু ফিটফাট, তারপরও স্বস্তি ফিরছে না, নানামুখী চাপ থেকে উত্তরণ ঘটছে না। সরকারের শীর্ষ মহল থেকে দাবি করা হয়েছে সাত জানুয়ারির মতো নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন স্বাধীনতার বান্ন বছরও একটু হয়, একটাও হয়নি। কারণ এরকম কথা বললে এই কথার তো কোনো লেজিটিমেসি থাকে না, ক্রেডিবিলিটি থাকে না যে স্বাধীন বাংলাদেশ সবচাইতে ভালো নির্বাচন হয়েছে। এটা আওয়ামী লীগের লোকজন কেউ বিশ্বাস করে না। ভূমিধস বিজয় এবং সংসদ নিয়ন্ত্রণে থাকার পরও সরকারের মধ্যে স্বস্তি ফিরছে না কেন? টানা চারবারে নির্বাচিত সরকার ছায়া দেখলে ভূত ভেবে ভয় করছে, এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্য আমি এই রিপোর্টটাকে খুব মূল্যায়ন করি। শব্দচয়নগুলো চমৎকার হয়েছে। অন্যদিকে নির্বাচনের পর বিএনপি আরও যেন শক্তিশালী হয়ে গেছে। বিএনপি ডাকে সাড়া দিয়ে ব্যাপক মানুষ ভোট বর্জন করেছে, আপনারা জানেন দর্শক। বিএনপি কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে তারা নির্বাচন বর্জন জনসমর্থনকে কাজে লাগাবেন, মানুষকে নতুন করে সংগঠিত করে সরকারকে এক করে করে ফেলবেন। হ্যাঁ, বিএনপি সেটা করতে পারবে। বিএনপি নিজেদেরকে, মানে আমরা যেটা বলি যে তাদের মানহাজ ঠিক করতে হবে বিএনপির।
ভারত প্রশ্নে তাদের আকিদা ঠিক করতে হবে। এই আকিদাগত এবং মানহাজগত ভুল বিএনপির রয়েছে, যে কারণে বিএনপি এখনও পারছে না। জানতে চাইলে বিএনপির অবস্থান ও সামনের পরিকল্পনায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আজ হোক কাল হোক তাদের নতি স্বীকার করে দাবি আদায় করা হবে। তারা যদি মনে করে বুলেটের পর বুলেট, যাই হোক এগুলো রেটরিক, এই করা হবে সেই করা হবে, এটা বিএনপি অনেক কিছু বলেছে, কিন্তু সব পরিস্থিতি অনেক কিছু ঠিক থাকা সত্ত্বেও বিএনপির সাংগঠনিক দুর্বলতাটা দিন শেষে সামনে এসেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রশাসনের জোরে, বিচার বিভাগের জোরে, পুলিশ বাহিনীর জোরে বা অন্যান্য প্রতিষ্ঠানের, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের জোরে তারা বাহি জনগণের টুটি চেপে ধরে দেশের ক্ষমতা চিরকালের জন্য আসীন হয়ে থাকবে, তাহলে তারা দুঃস্বপ্ন দেখছে। আন্দোলনের মাধ্যমে তাদের বিদায় করা হবে, এই ঘোষণা বিএনপি দিচ্ছে, এই ঘোষণা তারা দিবে, দিতেই থাকবে। দেখেন, সমস্যা আছে, বহুমুখী সমস্যা, মাল্টি ডাইমেনশনাল সমস্যা, যার ফলে সরকার চাপে। একটু সংক্ষিপ্ত চিত্র আমি উপস্থাপন করব দর্শক। ভূমিধস বিজয়ের পর দায়িত্ব গ্রহণের দুই মাস না যেতেই সরকার নানামুখী চাপে পড়েছে। Bridge, culvert, flyover, metro rail, নদীর তলদেশ টানেল নির্মাণের মতো চোখ ধাঁধানো দৃশ্যমান উন্নয়ন দেখা দিলেও ভেতরে চলছে তীব্র অর্থনৈতিক সংকট। চিনিকল, পাটকল, কাগজকলগুলো বন্ধ করে লাখ লাখ কর্মজীবীকে অনিশ্চয়তায় ফেলেছে। দুই বছরও ডলার সংকটের সুরাহা করতে পারেনি। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ কমে যাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার সিন্ডিকেট ভাঙতে না পারা, গ্যাসের সংকট, বিদ্যুতের দাম বৃদ্ধি ইত্যাদি নানামুখী সংকট সরকারকে গ্রাস করেছে। সামনে রমজান মাস উপলক্ষে চারটি পণ্যের উপর শুল্ক প্রত্যাহার করা হয়েছে, কিন্তু কিছুতেই বাজারের লাগাম টেনে ধরতে পারছে না। সর্ষের ভেতরে ভূত প্রবাদের মতোই যারা সরকারের বাজার নিয়ন্ত্রণের পরামর্শ দিচ্ছেন তারাই সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছেন। আর মিল কারখানাগুলো বন্ধ করে দেওয়ার একদিকে বেকারত্ব বাড়িয়েছে, অন্যদিকে কিছু পণ্যের বিদেশি মানে ভারত নির্ভর করে তুলেছে। তো ভারত নির্ভরতাটা কিন্তু স্পষ্ট হচ্ছে। ওই ব্যবসায়ীরা যারা সিন্ডিকেট করে তারা আওয়ামী লীগের সাথে জড়িত, এটা বলা হয়েছে। তো ডলার ক্রাইসিসে বেহাল অর্থনীতি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা সরকার সমাধান করতে পারছে না। সামাজিক অস্থিরতা, বিদ্যুৎ ও গ্যাস সংকট, এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ একজন আরেকজনকে হত্যা করে, তো এই যে এর এটাও কিন্তু একটা মারাত্মক চাপ। রাজনৈতিক ভীতি সরকারের কমেনি, এখনও বিএনপিকে নিয়ে একটা ভীতির মধ্যে সরকার আছে, এ কারণে সবাইকে মুক্তি দেওয়া হচ্ছে না, এখনও বিএনপির উপর বাধা দেওয়া হচ্ছে। যাই হোক দর্শক, আসলে একদিকে যুক্তরাষ্ট্র, আরেকদিকে ইউরোপীয় ইউনিয়নের রিপোর্ট, আর দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের সংকট, সিন্ডিকেট, ডলার ক্রাইসিস, সব মিলে সরকার নানামুখী চাপে আছে। এটা একটু দেরিতে হলেও দৃশ্যমান হচ্ছে। এখন সরকার যে চাপে আছে বা বিদেশি তৎপরতা বা আন্তর্জাতিক সমীকরণ যে কিছুটা অন্যরকম মোড় নিয়েছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের চূড়ান্ত প্রতিবেদনের পর, এর সুফল বিএনপি জামাত বা জনগণ পাবে কি পাবেন এটা নির্ভর করে বিএনপির আকিদার উপর। বিএনপি যদি জনগণের রাজনীতি করে, তাদের ভ্রান্তি নিরসন করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে পারে, যেহেতু ভারতই সব কিছু ম্যানেজ করছে, এবং ইন্ডিয়া আউট রাজনীতি করতে পারে, জামাতের সাথে জোট করতে পারে, জনগণের যে চাহিদা সেই অনুযায়ী রাজনীতি করতে পারে, বিএনপির ভেতরে লুকিয়ে থাকা ভারতের দালালদের সাইড লাইনে পাঠাতে পারে, তাহলে নিঃসন্দেহে এই সরকার যে চাপে আছে তার সুফল জনগণ পাবে, বিএনপি জামাত বিরোধী দলগুলো পাবে।